হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইদানিং অনেক বেশি আমাকে এসএমএস করতেছেন যে ভাই, আমি যখন মার্কেটে ট্রেড নেই, আমি যে ডিরেকশনে ট্রেড নেই মার্কেট ওইখানে যায়, বাট আমার এসএলটাকে হিট করে। আমি কোনোভাবেই আমার এসএলটাকে রাখতে পারতেছি না। সব কনফার্মেশন পাওয়ার পরেও আমার এসএল হিট করার পর দেন মার্কেট টিপি হিট করে, তো আমার তো কোনোভাবে কোনো কিছু হচ্ছে না। তো ভাই দেখেন, মার্কেটের কাজে হচ্ছে যে আপনার এসএল হিট করা, মানে আপনার লিকুইডিটি হিট করা, লিকুইডিটি সুইপ করা। তো কিভাবে এই লিকুইডিটি সুইপ বা এই এসএল হিট থেকে আপনি বাঁচবেন, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা পরিপূর্ণ শেয়ার করবো। যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনারা অবশ্যই আজকের পর থেকে সতর্ক হয়ে যাবেন এবং কিভাবে ট্রেড নিলে আপনাদের টিপি হিট করবে সেই বিষয়টা আমরা ক্লিয়ার করব। তাই ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলো আমরা স্ক্রিনে চলে যাই।
এখন মার্কেটে চলে আসছি। আপনাদেরকে আমরা একটা বিষয় খুব সুন্দর করে ক্লিয়ার করে দেখাবো যে কোথায় মার্কেট আমাদেরকে লিকুইডিটি খাওয়ায় বা আমাদের এসএল হিট করায়, আমরা কিভাবে এই সমস্যা থেকে বের হতে পারবো, এই বিষয়টা আপনাদেরকে আমরা খুব সুন্দরভাবে ক্লিয়ার করবো। ওকে, তো এখানে আপনাদেরকে আমি একটু মার্কিং করে দেখাবো যাতে করে আপনারা এই ভিডিওটা দেখে পরিপূর্ণ বিষয়গুলো বুঝতে পারেন, ঠিক আছে? পরিপূর্ণ বিষয়গুলো বুঝতে পারেন। আমি এই জন্য আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করব। ওকে, তো এই যে দেখেন, এটা হচ্ছে এটা কি, এই জায়গাটা হচ্ছে একটা লেভেল, রাইট? Resistance level. তো যখন এই রেজিস্ট্যান্স লেভেল মার্কেট ব্রেক করছে, এই যে ব্রেক করছে, তো আমরা কি করি জানেন? আমরা সাধারণত যদি ইউটিউব ভিডিও দেখি, বেশিরভাগ দেখে আমরা ট্রেডিং শুরু করি, যার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা হয়। তো এইখান থেকে আমরা কি করি, যখন আমরা কনফার্মেশন পাই যে মার্কেট ব্রেক হয়ে গেছে, তখন আমরা এখান থেকে মনে করেন যে ট্রেড নেই, কত নেই, 1:3 অথবা 2। কারণ দেখেন এইখানে আমরা ট্রেডটা নিছি যে এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলের অনেক নিচে কিন্তু আমাদের এসএল রাখছি, রাইট? কারণ আমরা ট্রেডটা এই জায়গা থেকে নিছি এবং টিপি রাখছি এই পর্যন্ত। এখন দেখেন মার্কেট কি করতেছে, মার্কেট উপরে যাচ্ছে, যাওয়ার পরে এখান থেকে মার্কেট নিচে আসলো, রিটেস্ট দিল, দিয়ে আবার উপরে গেল। এখন এই জায়গাটায় কি ঘটে জানেন, বিশেষ করে ম্যানিপুলেশনটা এই জায়গাটাই হয়। এখন যখন মার্কেটটা উপরে গেছে, আমরা সবাই কি করছি, এসএলটা এই জায়গায় লাগায় আমরা আপের জন্য ট্রেড নিছি। যারা সাধারণ রিটেলার আছে, ব্রেক করছে যেহেতু আমরা ট্রেডটা নিয়ে নিছি। এখন আরো কিছু ট্রেডার আছে, তারাও কিন্তু সেম ঘটনা করছে। এখন এখানে মার্কেট কি করবে, আমাদের যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটিটাকে কি করবে, সুইপ করবে বা লিকুইডিটিটাকে শেষ শেষ করে দেবে, মানে এসএলটাকে হিট করাবে, ঠিক আছে? তারপর তারা উপরে নিয়ে যাবে। তো এটা কারা নিয়ে যায়, যারা বড় বড় স্টক মার্কেটার মানে ট্রেডার আছে তারা কিন্তু নিয়ে যায়, তারা কিন্তু এই ডাটাগুলো দেখতে পায়, ঠিক আছে? এটা পরে আমি একটা ভিডিওতে আলোচনা করবো তারা কিভাবে ডাটাগুলো দেখতে পারে। ওকে, যখন এখান থেকে মার্কেটটা নিচে আসছে, এখানে অ্যাঙ্গেলফিং হয়েছে, মানুষ এখন কি মনে করছে কি যে মার্কেট মনে হয় যে নিচে আসবে। হতে পারে এই জায়গা থেকে অনেকে মনে করেন যে এখানে এসএল লাগায়া নিচের এই লেভেল পর্যন্ত কি করছে, ডাউনে ট্রেড নিছে, কেউ আপের নিচে কেউ ডাউনে নিচে। এখন মার্কেট কি করবে জানেন, আপের এসএল গুলোও খাবে, ডাউনে যে এসএল গুলো আছে সেগুলোও খাবে। বাট এখানে দেখতে হবে ফার্স্ট টাইম কিন্তু মার্কেটটা এই জায়গায় ব্রেক করছে। ফার্স্ট ব্রেকটা কোথায় করছে, এখানে করছে। তার মানে মার্কেট যে কোনো ভাবে হোক উপরে যাবেই যাবে। এখন দেখা যায় আমরা এই জায়গা থেকে নিলাম, মার্কেট উপরে গেল, যাওয়ার পরে এখানে আরো কিছু মনে করেন যে এসএল বসলো নিচে, মার্কেট আপ, সবাই আপের জন্য ট্রেড নিল এবং এখান থেকে মার্কেটে বড় ক্যান্ডেল দিয়ে দেখেন এখানে একটা ভয় খাইলো, একটা অ্যাঙ্গেলফিং তৈরি করলো। তো মার্কেট এখন মানুষ কি চিন্তা করতেছে, যদি মার্কেট এখান থেকে ব্রেক আসছে তার মানে মার্কেট নিচে আসবে। আবার এখান থেকে মনে করেন যে মানুষ 1:2 নিচে ট্রেড নিয়ে এটা ক্যান্ডেলের উপরে মনে করেন যে এসএল লাগাইছে। আবার মার্কেট এখান থেকে রিভার্স গিয়ে ওদের এসএল খাওয়া শেষ। এবার এখানে যখন আসছে মার্কেট তখন মানুষ কি করছে, এখান থেকে মনে করেন যে নিচে এসএল লাগায় আপের জন্য আবার ট্রেড নিছে। তো একটা মানুষ কয়বার ট্রেড নিতে পারে? আমরা সাধারণত কি চিন্তা করি, দিনে 2 থেকে 3টে ট্রেড লস হলে আমরা ট্রেড নিব না। এখানে কিন্তু অলরেডি 2টা শেষ হয়ে গেছে। এবার মার্কেট কি করছে, যারা নিচে লাগাইছে এসএল, নিচে মনে করেন যে back to back back to back এসে কিন্তু এসএল হিট করেছে। আর আমরা কোন জায়গায় নিচে, আমরা এই জায়গায় নিচে, আমাদের এসএলটা কিন্তু এই জায়গায় এসে হিট, রাইট? হিট করার পর যখন দেখতেছে এই লেভেলটাকে ব্রেক করে ফেললো, তার মানে কি মার্কেট কি যাবে, নিচে যাবে। তখন মানুষ এইখান থেকে আবার ডাউনে নিচে এসএল উপরে লাগাইছে। এবার মার্কেট এখান থেকে এসএল হিট করে আর কোনো দিক থেকে মুভ না, সোজা উপরে চলে গেছে। তাহলে এই জায়গাটায় ভাই আমরা কি করব? আমি সবসময় বলি যে এই জায়গাটায় আমাদেরকে রিটেস্ট ক্যান্ডেল যখন আসবে ঠিক ওই জায়গা থেকে আমাদের ট্রেড নিতে হবে। কোন জায়গা থেকে? রিটেস্ট ক্যান্ডেল যখন আসবে তখন ওই জায়গা থেকে আমাদেরকে ট্রেড নিতে হবে। এখন সেই ট্রেডটা আমরা কোন জায়গা থেকে নেবো আপনাদেরকে আমি সেই বিষয়টা ক্লিয়ার করি। এখন দেখেন এই যে মার্কেট এই জায়গাতে কি করছে, উপরে গেছে। যাওয়ার পর আমরা সাথে সাথে ট্রেড নিব না, আমরা এই যে লেভেলটা আমরা ড্র করছি বা এই যে আমরা একটা হরিজন্টাল লাইন লাগাইছি, এই লাইনে যখন মার্কেট রিটেস্ট দেওয়ার জন্য আসবে তখন আমরা 1:2 ট্রেড নেব। কি নেব? 1:2। এখন দেখা যায় যে মার্কেট আমাদের এই যে লেভেলটা আছে লেভেলটা হিট করছে। ওকে, হিট করার সঙ্গে সঙ্গে যদি আমরা এই জায়গা থেকে ট্রেড নেই, আর কোনো দেখার দরকার নাই, এখানে রিটেস্ট করার জন্য আসছে, এখান থেকে আপনি 1:2 নেন। এখন মনে করেন যে আমরা টার্গেট করলাম এখানে, এখানে 1:1 হয়েছে, আমরা এখানে 1:2 ট্রেড নিলাম। কি করলাম? 1:2 নিলাম। ওকে, এখন এই জায়গা থেকে যদি আমরা 1:2 নেই, তার মানে এই যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলের নিচে পর্যন্ত কিন্তু আমরা আসতেছি। এখন 1:2 যদি আমরা এখানে নেই তাহলে ওকে, আমরা যদি 1:2 নেই, এ দেখেন 1:3 হয়ে গেছে।
এইখান থেকে যদি আমরা 1:3ও নেই, আমাদের কিন্তু ইয়াটা হিট করবে। তো এই জায়গা থেকে কি করতে হবে, আমাদের এসএলটা অনেক বড় রাখতে হবে। কেন বড় রাখতে হবে? কারণ এই জায়গায় এসএল যদি আপনি বড় রাখেন তাহলে এই জিনিসটা মাথায় রাখবেন যে মার্কেট অনেক নিচে আসবে, বাট আপনার এসএল কিন্তু হিট করে। এখানে অনেকের এসএল কিন্তু হিট করাই ফেলছে। দেখেন এখানে একটা লেভেল আছে, রাইট? লেভেলটা তৈরি করছে, এই লেভেলের নিচে এসে কিন্তু মার্কেট এসএল হিট করাইছে। তো আমরা যদি এই জায়গা থেকে সতর্ক হয়ে যদি একটু এসএল বাড়াই নেই, তাহলে 1:2 যদি আমরা নেই, এখান থেকে সাপোজ আমি 1:2 নিলাম এখান থেকে, কারণ এখানে দেখেন কত বড় একটা এসএল কিন্তু আমরা রাখতেছি। মার্কেটের ক্ষমতা নাই যে এখান থেকে এসে এসএল হিট করে তারপর উঠে যাবে। এখান থেকে এসে যদি এসএল হিট করতে চায় তাহলে মার্কেট ঠিক এই লেভেলটা পর্যন্ত আসবে। তার মানে আমাদের কনফার্মেশন হয়ে গেল যে আমরা এখান থেকে 1:2 আমরা অনায়াসে করতে পারবো। দেখেন মার্কেট কিন্তু ঠিকই এই জায়গায় চলে গেছে। শুধু এই জায়গাটা নয়, আরো প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে এইভাবেই দেখাবো যে মার্কেট কিভাবে আমাদেরকে ধোকা দেয়, ঠিক আছে? আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। এখানে দেখেন এইখানে একটা লেভেল, রাইট? মার্কেট কি করছে, এই লেভেলটাকে ব্রেক করছে। এই লেভেল যখন ব্রেক করবে আমাদের চিন্তা ভাবনা কি থাকবে? আমাদের চিন্তা ভাবনা থাকবে যে এই জায়গা থেকে যখন ক্যান্ডেলটা আসবে আমরা ধপাধপ এই জায়গা থেকে মনে করেন যে 1:2 কি করব, 1:2, কারণ এখানে একটা লেভেল আছে, আমরা এই লেভেলটাকে টার্গেট করে 1:2 এর জন্য কি করব, আমরা ট্রেড নিব। আমাদের টার্গেট থাকবে এই পর্যন্ত, রাইট? এই পর্যন্ত টার্গেট নিয়ে মূলত আমরা ট্রেডটা নিব। তো দেখেন এখানে যদি আমরা এই পর্যন্ত টার্গেট নিয়েও ট্রেডটা নেই এবং যদি আমরা এই লেভেলটাকে একটু চিন্তা ভাবনা করি, এই যে লেভেলটা এখানে আছে, তাহলে কিন্তু আমাদের চিন্তা ভাবনা আরো নিচে আসতেছে, রাইট? তাহলে এই জায়গা থেকে যখন আমরা ট্রেডটা নিচ্ছি, দেখেন মার্কেট উপরে যাচ্ছে, আসার পরে কি হচ্ছে, এই জায়গা থেকে আমাদের যে এসএল, সেই এসএল কিন্তু হিট করাচ্ছে, এসএলটা হিট করাচ্ছে, এসএলটা হিট করানোর পরে দেন মার্কেট কিন্তু উপরে যাচ্ছে। এখন আমাদের ট্রেডটা যদি এই জায়গা থেকে হয় যে আমরা যে লেভেল থেকে ব্রেক করছে মার্কেট এই লেভেলে আসবে, তারপরে আমরা 1:2 নেব। এখানে যদি আমরা আরো একটু বাড়ায় দেই, ঠিক আছে, এই পর্যন্ত, যে এই ক্যান্ডেলটার উইক পর্যন্ত আমরা কি করব, আমাদের ট্রেডটা নেব, তাহলে আমাদের 1:2 হয়ে যাচ্ছে। তো 1:2 কেন, যদি আপনি এই জায়গাটায় যদি এখান থেকে নিতে পারেন এবং এখান থেকে যদি আপনি একটু বাড়ায়ও দেন, তাহলে মার্কেট দেখেন এখান থেকে উপরে গেছে, আবার নিচে আসছে, এখানে একটা লেভেল তৈরি করে মার্কেট আবারও কিন্তু উপরে গেছে। আমাদের এসএল কিন্তু হিট করতে পারতেছে না, আমাদের টেক প্রফিট দিয়ে মার্কেট দিয়ে আবার নিচে আসছে, কারণ এখানে একটা লেভেল আছে।
তো এই জিনিসটা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি এই জিনিসটা আমরা মাথায় রেখে ট্রেড নেই তাহলে কিন্তু আমরা এখানে অনেক ভালো কিছু করতে পারবো, আদারওয়াইজ কিন্তু করতে পারবো না। আগে আমাদেরকে দেখতে হবে যে কোনো একটা মার্কেট যখন লেভেল ব্রেক করবে আমাদের রিটেস্টের জন্য ওয়েট করতে হবে। রিটেস্ট আসার সঙ্গে সঙ্গেই আমরা ট্রেড নিব 1:2, তাহলে আপনাদের কখনো লস হবে না। আশা করা যায় আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি মনে করেন যে না এভাবে ট্রেড নিলে আমরা উপকৃত হব, আমাদের SL কখনো হিট করবে না, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।